নতুন বছরের প্রথম ফাইনালে ব্যর্থ হলো মোহনবাগান সুপার জায়ান্ট। গোয়ায় আয়োজিত ড্রিমস ন্যাশনাল ফুটবল চ্যাম্পিয়নশিপে শঙ্করলাল চক্রবর্তীর তত্ত্বাবধানে গড়া পাঞ্জাব এফসি দুই শূন্য গোলে হারিয়ে দিল মোহনবাগানকে। এই প্রতিযোগিতায় পাঞ্জাব এফসি অপরাজিতভাবে চ্যাম্পিয়ন হয়েছে। পাঞ্জাবের পক্ষে গোল করেছেন শুভম গুরু টেক শুভম গুরুং এবং আশিস লোহার। কোচ হিসেবে ছিলেন রাকেশ বিস্ট। এখানে এই ড্রিমস ন্যাশনাল ফুটবল চ্যাম্পিয়নশিপে নরউইচের মতো দলকে পাঞ্জাব এফসি দুই এক গোলে হারিয়েছে। দুর্দান্ত তাদের under seventeen team Mohun Bagan super giant কার্যত এদিন দাঁড়িয়ে গিয়েছিল পাঞ্জাবের সুসংহত ফুটবলের সামনে। যাই হোক, রানার্স আপ হওয়া নিঃসন্দেহে একটা বড় অ্যাচিভমেন্ট এই মুহূর্তে সর্বভারতীয় ফুটবলে। কিন্তু মনে রাখতে হবে, চোদ্দোশো বত্রিশ সালের প্রথম টুর্নামেন্টটা মোহনবাগান জিততে পারলো না। চোদ্দোশো একত্রিশে তাদের রমরমা ছিল, সেটা কি দেখা যাবে আগামী দিনে? সিনিয়র টিমের পারফরমেন্স, সুপার কাপ রয়েছে, পুরো ব্যাপারটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। কিন্তু এটা ছিল মোহনবাগানের দৃষ্টিকোণ থেকে নববর্ষের শুরুতে সবচেয়ে বড় আপডেট, তাদের পাঞ্জাবের।